তো একটায় ফিরবে, আবার বিকালে কটায় যাবে একটু জেনে নিস।
ছটা পনেরো।
ছটা না পৌনে ছটায়?
ছটা পনেরো, আজকে সাড়ে ছটা।
সাড়ে ছটা থেকে পড়া।
ও, ওকে বলে দেবে কখন আসবে, আদিত্যকে বলে দেবে।
আজকে মিনামাসি একটা খুব খারাপ খবর নিয়ে এলো। মিনামাসির মুখ থেকে। কোন বাড়িতে এটা হয়েছে বলো তো?
বুঝতে পারো নাই? বুঝতে পারো নাই? ওই যে সোজা দিয়ে এই ফ্ল্যাটে গলি গেল না,
হ্যাঁ, টিএসসি ক্লাবের দিকে গলিটা গেল, ও জিমের দিকে গেল, যেটা হাতিমোড়ে ডাইরেক্ট কানেক্ট করে।
গলিটা গেল, তার
হ্যাঁ হ্যাঁ বুঝতে, চালতাতলা।
হ্যাঁ হ্যাঁ, তা যাইতে গেলে ডান দিকে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিকে মোড়ের বাড়িটাই,
হ্যাঁ হ্যাঁ, মোড়ের বাড়িটাই, সাদা রঙের বিল্ডিংটা, দোতলা।
দোতলা। ও কি হয়েছিল বলো না?
আরে কি হয়েছে কি আমিও সঠিক খবর জানি না, আমাদের পাড়ায় একজন কাজ করে তো, ও এখন দেখা হলো তো, তা বললো বলে হে বুঝিটা না উপর থেকে পড়ে মারা গেল। তো কী হয়েছিল? তো বলে কি সকালবেলা ওই যে উনি ও তো ফুল গাছ ভালোবাসে তো, হ্যাঁ, আবার ফির বারান্দাতে আবার রাখছে উপরে, তো ওই বলে চেয়ার পাইতে ফুল গাছে বলে জল দিতে গেছিলো, জল দিতে গেছিলো, মানে মাথা ঘুরেই পড়ে গেল না চেয়ারটা কি ঢলর ঢলর করছে তাতেই পড়ে গেল, কেউ হয়তো করতে পারে না।
হ্যাঁ, ব্যালকো ব্যালকনিতে প্রচুর ফুল গাছ আছে তো। দোতলা থেকে পড়েছে না তিনতলা থেকে?
না, দোতলার থেকে, ওরা তো থাকে দোতলায়।
দোতলাতে, আচ্ছা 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 আচ্ছা, দোতলা থেকে পড়ে বেকায়দা পড়েছে নিশ্চয়ই।
হুম, দোতলা থেকে পড়ে আর বারান্দা বাড়ি খাইছে, বারান্দাটা বাড়ি খাইয়া করে গ্রিল দেওয়া আছে, হাফ হাফ, আমি বললাম কি গ্রিল আছে?
হ্যাঁ, হাফ দেওয়া গ্রিল আছে, ওপরে ঝুলন্ত টব আছে, অনেক টব, আমি দেখতে দেখতে যাই তো।
হাফ আছে, হুম, ঝুলন্ত আছে, আবার উপরে তাকের উপরেও আছে বলে।
ও
বরটা আমার কাছে সকালবেলা বলে মনিয়ে করতে গেছিলো, তো বরটা যাচ্ছিলো,
কোথায় গেছিল? মর্নিং ওয়াক করতে? আচ্ছা,
ও আবার বলছে কি আমি তাহলে তুমি যাচ্ছ যখন তাহলে আমি স্নান করে পূজাটা দিগা। তো যা তুমি পূজাটা দেবা, তো পূজাটা দিতে যা, ওই চেয়ার নিয়ে তুই উপরে উঠতে গেছিস কেন?
সে তো গাছে জল দেওয়ার জন্য কি করে জানবে বলো? সে কি জানতো যে তার সময় চলে এসছে?
মানে এইটাই কি সঠিক খবর করতে পারতেছে না, মানে মাথা ঘুরেই পড়লো না কি?
ব্যালেন্স ছিল না এত বছরে তো, ওটা হয়তো প্লাস্টিকের চেয়ার হবে, ব্যালেন্সটা ছিল না।
হুম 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 হুম, মানে চেয়ারটা এমনি তো মোটা সোটা মানুষ না, এত মোটাও না বেশি পাতলাও না, হুম, ওই তোমার মতন এরকম।
খুব মোটা নয়, খুব মোটা আমি চিনি তো। হুম, বাসু বাসুদার ভাই।
তখন বললো ওরা আবার বাসে না,
হ্যাঁ হ্যাঁ জানি, বুঝতে পেরেছি। খুব একটা মোটা নয়, খুব একটা মোটা নয়।
ওনার একটাই ছেলে,
ভগবান।
ওর একটা ছেলে সেদিনকে ওর চাকরি পাইতে বেশি দিন হয়ও নেই বলে চাকরি পাইছে গ্যাংটকে।
আচ্ছা,
তো এই যে আসলে খবর শুনি যে আসতেছে বলে, মানে পোস্টমর্টম নিয়ে গেছে, পোস্টমর্টম করবে। কি কারণ?
ঠিক এই কারণেতেই আমি আলপনা দিকে এই ছাদে উঠে উঠে আমি আমার ব্লগেতে কতবার বলেছি,
হুম, বাবা ভয় লাগে গো।
কতবার বলেছি যে ছাদে তুমি না যাই করো, এই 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 কাজগুলো করো না। এই যে হ্যাঁ হ্যাঁ বলছি দাঁড়াও।
কি রান্না করবো?
এই যে শরীরে ব্যালেন্স ছিল না, না স্লাইড করে গেছে, প্লাস্টিকের চেয়ার তো, কি হয়েছে না হঠাৎ করে মাথাটা ঘুরে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু উফ বাবারে, যদি গাছপালা কেউ ভালোবাসে, প্রভিশন যদি থাকে, তাহলে একটা জলের ব্যবস্থা, একটা কলের ব্যবস্থা যদি করা যায় বারান্দায়, তাহলে পাইপ দিয়ে পাইপ দিয়ে জল দেওয়া ভালো। গাছপালা না থাকলে আমরা বাঁচবো না, সত্যি কথা। হ্যাঁ, তো এই যে আমি একটা জলের ব্যবস্থা করে নিয়েছি, আর যদি সেটা না থাকে তাহলে নাগালে পাওয়া যাচ্ছে না, চেয়ার টেবিলে চড়তে হচ্ছে, এবং সে আধখানা ব্যালকনি, এরকম বাবা না করাই ভালো। ইস ভগবান, ভদ্রমহিলাকে আমি চিনি, খুব অ্যাক্টিভ, সামাজিক, ভীষণ সামাজিক। আমি কত দিকে যেতে, কাল পরশুই কবে যেন একদিন দেখলাম, বেরোলাম কোথাও একটা যেন দেখলাম, হাসি বিনিময় হলো। কি করে জানবো যে সেটাই শেষ দেখা হবে? পদ্ম পাতায় জল মানুষের জীবন, সত্যি কথা। পদ্ম ফুটে আছে, হ্যাঁ পদ্ম ফুটে আছে, দারুণ, একদম পুরোপুরি ফুটে গেছে। সাইজটা ছোট। ওয়াইপের এক্সপিরিয়েন্স এই ফার্স্ট তো। অনেকগুলো ফটো তুললাম, খুব ভালো লাগছে। এটা ওই জিজ্ঞাসাবোধক চিহ্নের যে সেটাই। এটা হচ্ছে না সাদা না হলদে, একদম মাখনের যে রংটা সেই রঙের পদ্ম। দুর্দান্ত লাগছে দেখতে, দুর্দান্ত। এটা যদি আজকেই না তুলে নেওয়া হয় তাহলে কালকে আর পাপড়ি থাকবে না। ভালো লাগছে সত্যি। যারা গাছপালা ভালোবাসেন তাদের মধ্যে একজন চলে গেলেন আমাদের প্রতিবেশী, নিঃসন্দেহে দুঃখ হচ্ছে। কিন্তু যারা গাছ ভালোবাসেন তাদের গাছই একমাত্র সমস্ত কষ্ট, আতঙ্ক এগুলো সরিয়ে দিতে পারে। এই মুহূর্তে এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে, আমার ভালো লাগছে সত্যি কথা, খুব খুশি আমি। রিপোর্টে বলছে ছাদ থেকে পড়ে, মিনামাসি বলছে এখান থেকে পড়ে, দোতলা থেকে। এই যে এটাই হচ্ছে সেই বাড়িটা।
এই যে বাড়িটি দেখছেন, সকালে যে গাছগুলি দেখছেন সে গাছে জল দিচ্ছিলেন, ঠিক সেই সময় যেটা স্থানীয় সূত্রে জানতে পারছি
এই তো ছাদ বলছে না বারান্দা বলছে, ছাদেও গাছ আছে দেখছি।
সেই সময় মাথা ঘুরে ছাদ থেকে নিচে পড়ে যায়।
হ্যাঁ ছাদেও গাছ আছে।
এরপর তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ব্যাপারটা মিটছে না মাথা থেকে।
এরপরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে যেটা জানাচ্ছে,
ছাদেও গাছ ছিল।
ওনার স্বামীর সাথে এই বাড়িতে থাকতেন, কর্মক্ষেত্রে ওনার ছেলে বাইরে থাকে।
অত সহজে মিটবে না মাথা থেকে, সত্যি কথা। প্রতিবেশী তো, কি করে জানবো যে এত ক্ষণস্থায়ী তাদের জীবন। জানি না বন্ধুরা, আমরা আদৌ কালকে বেঁচে থাকবো কি না কেউ জানি না।
যাই হোক, এই মুহূর্তে বেঁচে আছি, সেই জন্য সামনে এতগুলো ফুল ফুটে আছে, সেগুলো তুলে নেব, নিয়ে এবারে যাব একটু পুজো দিতে। আর বারান্দা বাগানে মানে রঙের বাহার দেখে সত্যি খুব ভালো লাগছে। যে কোনো রঙই প্রকৃতির থেকে যেগুলো পাই আমরা সেগুলো সুন্দর হয়, কিন্তু আজকে হাত জুড়ে যতগুলো রং ছিল আমার যে এত ভালো লাগছিল, এগুলো আপনাদেরকে যেমন দেখালাম তেমন কতগুলো ফটোও তুলে নিলাম। কারণ আজকে এই হাতের মধ্যে যেগুলো আছে মানে কম্বিনেশনটা এত সুন্দর যে বলার মতো নয়। তার উপর ফুটে আছে বেলি, মানে পুরো বারান্দা বাগানে এই তিনটে চারটে বেলি ফুল একেবারে মাতিয়ে দিয়েছে। আজকে আপাতভাবে মেয়েকে বানিয়ে দিচ্ছি লাঞ্চের জন্য রুটি। এটা তো এমন কিছু দেখানোর মতো ব্যাপার নয়, কিন্তু নেপথ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা বলবার জন্যই এই ক্লিপিংটাকে ধরা। আমার খাওয়া হয়ে যাচ্ছে, এখন লাঞ্চ হয়ে যাচ্ছে মোটামুটি সোয়া একটা থেকে দেড়টার মধ্যে। আজকে যখন আমি লাঞ্চ নিয়ে বসেছি তখন ওই আর কি পুজো হয়ে যাওয়ার পর টুপুর তখন পড়ে একটু আগে ফিরেছে, স্নানে জাস্ট ঢুকবে। তো আমি খাচ্ছি, বাচ্চাটাকে এক গাল মুখে দেবো না সেটা কীরকম একটা হয় না, যেটা আমাদের মায়েরা করতেন আর কি। তো এক গাল দিতে গেলাম মাংস দিয়ে রুটি, কিছুতেই খাবে না। তো যাই হোক পিঠে একটা ঘাপ করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর যখন সে একটুখানি রিয়্যাক্ট করার জন্য হাঁ করেছে তখন মুখে ঢুকিয়ে দিয়ে বলেছি খাও। হ্যাঁ তুমি আমার সাথে এরকম করছো, এইসবগুলো করে টোরে মানে বেশ একটু প্রতিক্রিয়া দিয়ে তারপর সে কোনো রকমে চিবিয়ে খেলো, নাক মুখ কুঁচকে। আচ্ছা তারপরে দেখছি কুঁচকে আমার দিকে তাকিয়ে আছে। তখন আমি বললাম একবার নিতে নেই আর একবার নাও। তখনও সে একটু হাহু করছিল, কিন্তু মনে হলো আগের থেকে তার রাগের তেজটা একটু কমেছে। খেয়ে দিয়ে নিয়ে তারপর আমি তো দুবার দিয়ে আমি বুঝতে পেরেছি যে ভালো লেগেছে। তারপর নাক মুখ কুঁচকে চশমার ফাঁক দিয়ে বলছে আর এক বাইট পাওয়া যাবে? তখন আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে, অসুবিধা নেই। তো দিয়ে দিলাম। দেওয়ার পর সে বলছে যে এটা কিসের মাংস? আমি বললাম কেন তুমি বুঝতে পারছো না, এটা মুরগির মাংস, খুব টেস্ট হয়েছে, আমি এইটাই আজকে খাবো লাঞ্চে, তুমি আমাকে একটু বানিয়ে দেবে? তখন মিনামাসি রান্না প্রায় শেষের পথে। আমি তখন বললাম যে মিনামাসি ও তো এখনও হাফ অ্যান আওয়ার পরে খাবো আমি, বলে দিল। তো ঠিক আছে হাফ অ্যান আওয়ার পর হবে। মানে চানে আমি বেরিয়েছি, তারপরে পুজো করেছি, সে জাস্ট চানে ঢুকবে তার আগ দিয়েই হচ্ছে এই জিনিসটা হলো। তো মিনামাসিকে আমি বললাম আধ ঘন্টা পরে খাবে যেহেতু, তুমি জাস্ট আটাটা একটু মেখে দিয়ে রেখে যাও। তো সে তিনটে রুটির আটা মেখে দিয়েছে, একটু নরম হয়ে গেছিলো, সেগুলোকে মোটামুটি আমি একটু শক্ত বানিয়ে তারপর তাকে একটু রুটি করে দিলাম। যদি একটু পিঠে না পড়তো আজকে, মুখে যদি না যেত, তাহলে যে আজকে যে এত সুন্দর লাগছে খেতে এই রুটিটা, তাহলে সে বুঝতেই পারতো না। এই যে সেই হচ্ছে নেপথ্যের ঘটনা, যে মায়েদের মাঝে মাঝে একটু ভালোর জন্য শক্ত হতে হয়, এতে একটুও দোষের কিছু নেই। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, একদম ঝেঁপে বৃষ্টি যাকে বলে, ছাঁটের বৃষ্টি। হাওয়াও দিচ্ছে, এত হাওয়া দেওয়ার মানে হচ্ছে বেশিক্ষণ টিকবে না বৃষ্টি। তবে গাছগুলো মোটামুটি ভিজে গেছে।
এখন মোটামুটি বাজে সাড়ে তিনটে এবং এখনও পতিদেবতা আসেননি। আজকে অনেক সকালেতে গেছে। সে ফিরলে বৃষ্টিটা নামলে ভালো হতো। এই দমকা হাওয়ার এই ঝিরঝিরে বৃষ্টি পাহাড়ের জন্য খুব একটা সুবিধের না। অবশ্য জানি না পাহাড়ের দিকে বৃষ্টি হচ্ছে কিনা। এই যে এদের সব শুরু হয়ে গেছে। আমারও ইচ্ছা করছে গিয়ে ভিজি, কিন্তু কদিন আগেই এত শরীর খারাপ ছিল, ভেজার সাহস পাচ্ছি না। আরে বাবা, আরো জোরে নামলো। হাওয়াটা না থাকলে বৃষ্টিটা হবে কিন্তু। আরে বাপরে, এই আমি পুরো ভিজে গেলাম, পুরো ভিজে গেলাম। ইরে বাপরে বাপ, রে বাপরে বাপ। দাঁড়া।
এখন নতুন একটা ব্যাপার হয়েছে, আমার শ্বশুরমশাই আমাকে কিছুতেই ঠেলে টুপুরে টিউশনে পাঠাতে পারেন না, সেই জন্য এখন আলপনা দিকে ধরেছেন যে যা, ওই তো টোটো টোটো থেকে নামবি না, টুপুরকে নামিয়ে দিয়ে তারপর চলে আয়। এবং এখন আলপনাদি যাওয়ার সময়ও যাচ্ছে, ফেরার সময়ও আসছে। সকালটা নেহাত প্রচণ্ড কাজের চাপ থাকে, তাই যেতে পারে না। বিকেল হলে এখন আমার মেয়ের দোসর হয়েছে এই নাইটি পরা আলপনাদি, যে কিনা তাকে পৌঁছে দিয়ে আসবে তার টিউশন থেকে, টিউশন সেন্টারে, এবং নিয়েও আসবে, সাথে অবশ্যই আদিত্য যাবে।
কখনো কখনো না এই সামাজিক মাধ্যমটা খুব দুঃখের ব্যাপার দাঁড়ায়, খুব মাঝে মাঝে বিরক্তিরও হয় কিন্তু। মানে দেখুন, আমাদের প্রতিবেশী একজন মারা গেছে, তাদের বাড়িতে আমাদের নিত্য যাতায়াত ছিল এমনটা নয়, রাস্তায় দেখা হতো, সৌজন্য সাক্ষাৎ হতো, ব্যাস ওইটুকুই। তো জিনিসপত্র এআই দিয়ে তৈরি করে, মানে ফেসবুক খুলে দেখতে পাচ্ছি যে ওপর থেকে একজন পড়ে যাচ্ছেন, শাড়ি পরা মানুষ, নিচে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তৈরি করা হয়েছে অনেকটা ওই পাড়ার যেরকম একটা ব্যাপার সেরকমই, মানে একটা ফ্ল্যাট কালচারের যে একটা প্রেক্ষাপট সেরকমভাবেই বানানো হয়েছে। মানে জিনিসটা যে ভীষণ অশালীন দেখতে হয়েছে বা সেসব কিছু না, কিন্তু তাও যেন কোথায় খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে। আমাদের এত খারাপ লাগছে, বাড়ির লোকেদেরও খারাপ লাগছে বলুন। এরকমভাবে না দেখতে একদম ভাল লাগছে না। কিন্তু সামাজিক মাধ্যমে আজকাল খুললেই অন্তত শিলিগুড়ির বিভিন্ন যে শিলিগুড়ির বিভিন্ন যে ওই লোকাল নিউজ চ্যানেলগুলো, যাদের ফেসবুকেতে একটা করে চ্যানেল আছে, তারা যে নিজেদের রিচ বাড়ানোর জন্য কী করছে আর কি না করছে, আজকের দিনের সব থেকে বড় খবর তো বোধহয় এটাই। কিন্তু খুব খারাপ লাগছে সত্যি। মানুষটা মারা গেছে, এখনও দেহ আছে, কারণ পোস্টমর্টম হবে, তারপরে আরও কিছু ফর্মালিটি মিটতেই তো অনেকক্ষণ সময় লেগে যাবে। তো কালকে এই সময় দাঁড়িয়ে ভদ্রমহিলা খুব স্বাভাবিক জীবনযাপন করছেন, তিনি জানেনই না যে আজকে তাকে নিয়ে এত কিছু হয়ে যাবে। তো এটা যেরকম প্রত্যেকেই ফিল করছে, বাড়ির লোকের তো বটেই, মানে তারা এখন একটা অদ্ভুত ঘোরের মধ্যে আছে, মানে তাদের স্বাভাবিক নেই সব কিছু বোধ বুদ্ধিগুলো। কিন্তু এটা তো ঠিক যে এই সময়টাতে কালকের দিনে ভদ্রমহিলা ছিলেন, আজকে সকালবেলা একটা কী দুর্ঘটনা ঘটে গেল এবং তিনি হঠাৎ নেই হয়ে গেলেন, মানে নিতে পারছি না আসলে।
কিছুই ভালো লাগছে না। আজকে ভেবেছিলাম মানি প্ল্যান্টগুলোকে গাড়বো, কিছু করতেই পারছি না। এখনও করা যায়, মানে নিজেকে যেন পুশ করতে হচ্ছে। আজকে খুব ইচ্ছা ছিল আজকে একটু বেরোবো, বেরিয়ে একটু ছিট কিনে আনবো, খুব কালো জাম খেতে ইচ্ছা হচ্ছে, একটু কালো জাম খাবো। না, কিন্তু কিছুই ভালো লাগছে না। দেখি নিজেকে একটুখানি ঠেলে অন্তত গাছগুলো লাগানো যায় কিনা। জলের মধ্যে রেখে দিয়েছি, মানি প্ল্যান্ট ভালোই থাকবে ঠিক কথা, কিন্তু মাটি পেলে আরও ভালো থাকবে। দেখি।
আজকে আর বেরোলাম না বন্ধুরা, কারণ আলপনাদি বাড়িতে ফেরত এসে জানালো ওই জায়গাটা প্রচণ্ড ভিড়, মানে টুপুরকে পৌঁছে দিয়ে এসে জানালো ওই রাস্তাটাতে গলিটাতে ঢোকেনি, তো বললো সম্ভবত দেহটা এখন এসেছে, তো ওখানে গেলে আমার আরও বেশি মন খারাপ হবে, সেজন্য আজকে আর বাড়ি থেকে বেরোলাম না। কাল হবে এখন সব কিছু। আপাতত গাছগুলো সমস্ত কিছু লাগিয়ে দিই, কয়েকটা জিনিসপত্র আছে একটু কাচতে হবে, সেগুলো মেশিনে ঢুকিয়ে দিলাম। তো গাছগুলোকে মানি প্ল্যান্ট সারা বাড়িতেই বিভিন্ন জায়গায় রাখা যায়, তো কিন্তু আমি রাখবো হচ্ছে ওই যেখানে সিঁড়ির কাজটা সেখানটাতেই। আর উল্টো দিকে আর একটা গাছের জন্য জায়গা করেছিলাম, কিন্তু সেটা এখনও লাগানো হয়নি, মানে জায়গা মতো বসানো হয়নি, লাগিয়ে ফেলেছি। তো সেটাও আজকে গাছের জায়গাটাতে মানে জায়গার জিনিস জায়গায় দিয়ে দেবো, এটাই হচ্ছে সত্যি কথা। তো এখন মানি প্ল্যান্টগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এগুলো বিশাল বড় বড় পাতা, আগের দিনে বলেছিলাম আপনাদের পান পাতার মতো বড় বড় পাতা। মানি প্ল্যান্ট তো অনেক রকমের হয়, আমার বেশ কয়েকটা মানি প্ল্যান্টের ভ্যারাইটির এখন বেশ ইচ্ছা হয়েছে, এবং এক একটা করে হুজুক আসে তখন কাজগুলো করে ফেললেই ভালো। এই হুজুকের চোটে যে হয় কাজগুলো মানে হয়ে যায়, এমন নয় যে এই হুজুকটা আমার সারা জীবন থাকবে, তা নয়, কিন্তু যতক্ষণ থাকে ততক্ষণের মধ্যেই করে ফেললে একটা নতুন জিনিস হয়ে থাকে, এই আর কি ব্যাপার। তো এই গাছটাকেই আমি ভাবছিলাম যে এই কর্নারটায় রাখবো, কিন্তু সেটা বারান্দাতে আছে তো আছেই, তো যাই হোক ঠিক আছে আজকে দিয়ে দিলাম, যখন যার সময় হয়। তো এখন এরপরে দেখি কেমন লাগছে, ভালোই লাগবে আশা করি। তবে এখানে আর একটা জিনিসও ছিল, সেটাকে সরিয়ে নিলাম, নেওয়ার পর এই মাটি হাতেই এই জিনিসটাকে এখানে দিয়ে দিলাম। আমার শ্বশুরমশাইয়ের ওপরে উঠতে গেলে কিন্তু একটা চেয়ার লাগে, তিনি একেবারে একতলা থেকে দোতলা উঠতে পারেন না, মাঝখানে একটু বসতে হয় জন্য চেয়ারটা রাখতে হয়। তো যাই হোক, খুব খারাপ লাগছে না, তাই নয় কি?
চা খাচ্ছি না, এটা হচ্ছে জোয়ান ভেজানো জল। হুম, তো সব মিটে গেছে রান্নাঘরের কাজ। এটা হচ্ছে গলাদ্দকরণ করা হচ্ছে আমার রাত্রেবেলা শেষ কাজ। তারপর শুতে যাব। বোধিসত্ত্ববাবু শহরান্তরে যাচ্ছেন কালকে ভোরবেলায়। তবে আজকে মঙ্গলবার, আপনারা ব্লগ দেখবেন বৃহস্পতিবার, মাঝখানে যেহেতু একটা দিন আছে আমার কন্টেন্ট, সেহেতু যেদিনকে উনি ফিরছেন এই ব্লগ সেদিনই যাচ্ছে। আমার শ্বশুরমশাইকে নিয়ে আমার চিন্তা হচ্ছে, কারণ ছেলে তো না থাকলে এমনিতেই টেনশন, তারপরে আবার শরীরটা খারাপ যাচ্ছে, আর এমন একটা পরিস্থিতি তাকে যেতেই হচ্ছে, না গিয়ে তার কোনো উপায়ই নেই। ঠিক আছে, মাঝখানে একটা রাত তো একটু চিন্তায় থাকবো আমি, আর একটু উপর নিচ বারবার বারবার করতেই হবে। আর যদি এ সেরকম সব ব্যবস্থা করে রেখেই যায়, আমিও সে এখন ইউজ টু হয়ে গেছি, কিন্তু এই যে হুট করে প্রেশারটা নেমে যাওয়া, হুট করে পালসটা আবার পড়ে যাওয়া, এগুলো যে এই যে হুটহাট এখন ব্যাপারটা চালু হয়েছে, আর যা সময় দেখা যাচ্ছে আশপাশে, তাতে করে মানুষের যে পদ্মপাতার জল জীবন, এটা ঠিক যাই হোক আর কি উদ্বেগের মধ্যে থাকবো, তার উপর ভরসা রেখে থাকবো। এই যে বসে আছে, তার চরণে বলে দেবো, ঠাকুর দেখে রেখো, তুমি নিলে তুমি না নেবে, আর বাঁচালে তুমি বাঁচবে। তবে হুট করে একবারেতে সবার প্রাণ বোধ হয়, মা আমাকে বললেন আজকে যে হুট করে মানুষের প্রাণ ঈশ্বর নেন না জানিস, ঈশ্বর কিন্তু মাঝে মাঝে একটু ইঙ্গিত দেন। এক লোক, একটা লোক সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, তার সব কিছুর মধ্যেই নারায়ণ আছে, উন্মত্ত হাতি দৌড়ে আসছে, সে ওর ভেতর যেহেতু নারায়ণ আছে, হস্তি নারায়ণ আছে, ঘুমিয়ে পড়ে প্রণাম, মাহুত চিৎকার করছে পালাও পালাও পালাও, সে তো শুনবে না, ওর মধ্যে নারায়ণ আছে, ও হস্তি নারায়ণকে প্রণাম করবে, তো সুর দিয়ে পেঁচিয়ে হাতি খুব জোরে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, খুব ব্যথা লেগেছে। তখন সে ভগবানকে, ভগবান তুমি তো আমায় বাঁচালে না, হস্তি নারায়ণকে প্রণাম করতে গেলাম, তুমি তো আমায় কিছু করলে না। তখন ওপর থেকে ভগবান দৈববাণী করছেন, ওরে হস্তি নারায়ণ তো খেপে গেছিলো, কিন্তু তার উপরে যে আর একজন বসেছিল, তিনি যে মাহুত নারায়ণ, তিনি যে তোকে সাবধান করছিলেন, তুই কি সেটা শুনেছিলিস? এটাই হচ্ছে ব্যাপার। কোনো না কোনোভাবে কেউ না কেউ কিছু না কিছুভাবে আমাদেরকে নিশ্চয়ই বলে আমরা ধরতে পারি না, যার কপাল খারাপ সে ধরতে পারে না। এই মাকেই যেমন, মা আজকে গল্পটা বললো, তোমার মাকেই আমি বললাম, মা আমি এই কথা কিন্তু তোমাকে আমিও বলেছি, এই মাহুত নারায়ণ কিন্তু মাঝে মাঝে আমিও হয়ে যাই, তুমি কিন্তু আমাকে বুঝতে পারো না আমি কি কারণে তোমাকে বলি। তো যাই হোক, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওই সব কথা আর বলিস না। তো সবাই সবই বোঝে, সবাই জ্ঞান পাপি, আমিও তার মধ্যে পড়ি, এই আর কি। যার যেরকমভাবে লেখা আছে সে সেরকমভাবেই যাবে। এখন মোটামুটি এই ব্যাপারটাতে আমিও নিজের মনকে মানিয়ে নিচ্ছি, কারণ এতগুলো আশপাশে দেখছি তো, পদ্মপাতায় জল জীবন এখন আছে তখন নেই। যা কিছু নিজের যেটুকু চাওয়া পাওয়া সব, এই মানুষকে আমি এটা বলিনি, এই মানুষকে এটা আমি করিনি, এই বইটা আমি পড়বো, এই জামাটা আমি কিনবো, এগুলো কালকের জন্য ফেলে ফেলে না রেখে যত সম্ভব আজকের দিনের জন্য যতটুকু মিটিয়ে নাও নাও। কেউ জানে না কাল কী হবে, আদৌ নশ্বর জীবন থাকবে কিনা। এখানটা দেখে খুব ভালো লাগছে জানেন, এটা এই গাছটা এত সুন্দর বেড়ে উঠেছে, এখানে একটা টব খালি আছে, এখন উপড়ে দিলে আবার এটা বাঁচবে কিনা কে জানে, তবে এই গাছটা সুন্দর হয়েছে, গাঁদা ফুলের গাছটা কেমন করে এখানে চলে এলো কে জানে, কে জানে।
ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। কালকে প্রচুর ফুল ফুটবে, ইয়ে জবা। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।